এগুলো কি, এটা কি বলুন, কি শাক? এই যে আমি এখন এই শাক পাচ্ছি, শাকগুলো আজকে রান্না হবে। আমি শাক বাছছি, বলতে পারি এটা কি শাক। এই যে রান্না বসিয়ে দিয়েছি, বড়ি ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, এদিকে মেয়ের জন্য একটু ডাল হবে, এটা বকা হবে। প্রেসার কুকারে সব সেদ্ধ করা হয়ে গেছে। গরমের মধ্যে সব ডাল রোদে দিয়েছি, সব পিঁপড়ে ধরে যাচ্ছে ডালে। দাদা এই গরমে কাঁদিয়ে আছে, সব হাতে দেখলে বকা বকা কাঁদিয়ে খেলছে। ওকে তালা দেবো বলে আমাকে ডাকলো, ভিডিও বানাচ্ছি দেখলে বকা দেবে। সকালে একবার গেছিলো, বাড়ি চলে এসেছে। গাড়ি চার্জের দরকার, ওটা ব্যাটারির গাড়ি তো, চার্জ দিয়ে আবার এখন বেরাচ্ছে। গেটে তালা দিয়ে দিলাম। এখন যাই রান্নাঘরে, রান্না করবো। আর এই যে বুড়িটা দেখো করছে, রান্না করছে। প্রচণ্ড গরম, কি হাল, রান্না করবো এখন। বন্ধুরা, সকালবেলা অত রান্না করলাম আর ভিডিও করতে পারিনি, লাস্টে একটুখানি ভিডিও করে আমি চলছি। রাত্রিবেলা এই যে সাড়ে নটার সময় আমার বরমশাই আমার জন্য মাংস এনে দিয়েছে, মাংস রান্না করো। এখনও হয়নি, সবে বসিয়েছি, তারপর বললাম এক কড়া জল দিয়েছি, সবে বসিয়েছি, এখন সেদ্ধ হবে, মাংস রান্না করছি।
আর আমার মনে হয় আমরা একটি জানালার ফ্রেমও ব্যবহার করতে পারি। কি সুন্দর গন্ধ, একদম পারফেক্ট।